কায়েম হবে না, ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে না, কোন তন্ত্র মন্ত্র দিয়ে এদেশকে শান্তি করা যাবে না। একমাত্র ইসলামী শাসন ব্যতীত শান্তি হবে না। তাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই আল্লাহকে প্রতিষ্ঠা করবো, ইসলামী শাসন কায়েম করবো, কোরআন সুন্নাহ কায়েম করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী দেশবাসী, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد جهاد إلى يوم القيامة.
উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ,
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সবাই লক্ষ্য করছি ইতিমধ্যে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন আজকের সমাবেশের প্রধান অতিথি সম্মানিত আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমান। আজকের
ইনশাআল্লাহ দেশপ্রেমিক ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে দেশটাকে সুন্দরভাবে গড়বার লক্ষ্যে কোটি কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে। সবাই রাজি আছে কিনা? ঐক্যবদ্ধভাবে চলতে থাকবো। জাতীয় নেতৃবৃন্দ আমরা নির্দেশ দিবেন, আমরা সেটা পালন করার চেষ্টা করবো। আগামীতে আরো বড় কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। সবাই সেখানে উপস্থিত থাকার জন্য আমরা চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গণভোট সহ ৫ দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত ৮ দলের আজকের এই বিশাল সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির, সংগ্রামী জনতা মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি। বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির, সংগ্রামী জনতা।
আধিপত্যবাদের বিষয় আমরা বুঝতে পারি, জানতে পারি, শুনতেছি, এটা আমরা দেখবো কিভাবে? এই আওয়ামী লীগই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ। তো অতএব আওয়ামী লীগের মধ্যে যারা না বুঝে আওয়ামী লীগকে আবেগে সমর্থন করে, তারা এখন রিটার্ন করতেছে। এখন যারা আপনার মাঠে নামবে তারা হয়তো কিছু জানে না, কিন্তু শুধু আবেগের প্রেম, আওয়ামী লীগের প্রতি যে মোহ আসক্ত, এটা নিয়ে মাঠে নামবে।
আন্দোলনরত ৮ দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের মহাতারাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
ভালো করে বুঝে তাই আমি সরকারকে বলি, অবিলম্বে
কি দাবিগুলো?
আমাদের
জাতীয় আদেশ এবং জাতীয় নির্বাচন।
আপনি কোথা থেকে আসছেন?
গণভোটের ব্যবস্থা এ কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি। এইভাবেই আসছেন?
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা যে জুলাই সনদ গণভোটের যে দাবি করছেন সেটা আসলে কেন করছেন?
তার মনের যে ভাব সেটা প্রকাশ করতে পারে, তার অধিকার তারা ফিরে পায়। সবারই একটা অধিকার যে আছে সে অধিকার।
আপনার নাম পরিচয় বলুন। আপনার নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ হাসান, আমি আসছি।
আজকে বর্তমান সরকার তিনটি বিষয়কে নিয়ে ক্ষমতায় বসেছে। একটি হল সংস্কার করা, আরেকটি হল গণহত্যার বিচার করা, আরেকটি হল একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। মুহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন।